দাদা মশাই, আপনি আমাকে অর্ডার দেন, আপনি টেনশন করবেন না, আমি ডাক্তার আন্টি দেখি নাসি পরি ঘোড়ার পিঠি।
মিনা, অনুমতি দিলাম, যাও।
যা ঘোড়া যা, যা, পাওনা গেলেই ছিলা। যা ঘোড়া যা। উবুরত উবুরত। ওরে আল্লাহ, কত সুন্দর রংধনু আকাশটা সুন্দর দেখা যাচ্ছে। এ পরি ঘোড়া, তুই ঠিক মতো যা, আরো জোরে যা, রানীমাকে বাঁচাতে হবে। ডাক্তার আন্টি দাহিনা। ওরে আল্লাহ, কত সুন্দর আকাশ, সুবহান আল্লাহ, আল্লাহ আকবার। দাদু দিদা লাভ নাই, আমাকে আটকাতে পারবে না।
এ আকাশের জাদুকরেরা, মিনাকে ফুলকা ছোড়া মেরো। মিনা যেন এই আকাশ সাত সমুদ্র 13 নদী পার দিয়ে ওপার যেন না যেতে পারে। জোরে মারো, মিনাকে আটকে ফেলো।
এ পরিগুড়া হয় সুন্দর করে যা, দেখি শুনে যায়, জাদুকর যিনি না আটকাই পারে। বাহ, কত সুন্দর রংধনু ফাইন দেখা যাচ্ছে। সাতটা সমুদ্র পাড় দিয়ে ডাক্তার আন্টির কাছে যেতে হবে, আমরা তাই যাচ্ছি। আল্লাহ তুমি তাড়াতাড়ি নিয়ে যাও, কোনো বালা মুসিবত যেন না হয়।
হ্যাঁ আকাশের জাদুকরেরা, এই পরিগুড়া সহ মিনাকে আটকে ফেলো। বড় বড় ফুলকা মারো মিনার সোজা।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সরল সোজা মেয়ে মিনা, মিনাকে আটকানো যাচ্ছে না ওস্তাদজি। মিনার মুখে আল্লাহর নাম আছে। আমরা তো ফুলকা ঠিকই মারছি উস্তাদজি, মিনাকে আটকানোর চেষ্টা করছি।
পাই গেছি রে মিতু।
ওকে মিনা,
এটি তুলতেছি।
তোলো বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
ওকে মিনা, সামনের দিকে এগিয়ে চলো। ডাক্তার আন্টিকে আমরা প্রায় পেয়ে গেছি।
মিতু চলো আমার ডাক্তার আন্টি কাছে যাই।
হ্যাঁ মিনা, এগিয়ে যাও, জোরে লাফ দে। ওকে
ডাক্তার আন্টি, রানীমা খুব অসুস্থ।
মিনা, এটা নেও সঙ্গে। ওকে মিনা, সামনে চলো। ডাক্তার আন্টির কাছে আমরা যাই। ওই যে ডাক্তার আন্টি দাঁড়িয়ে আছে।
এই যে পাওয়া গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চলেন যাই, পরিগুড়ার মধ্যে আমরা নিয়ে যাই। ডাক্তার আন্টি, আপনার চুপ করে পরিগুড়ার পিঠে বসতে হেন, আমি আল্লাহর কালাম পাঠ করি।
হ্যাঁ মিনা, আল্লাহকে স্মরণ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
বা মিনা, খুব সুন্দর তো পাঠ করতে পারো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
সাত সমুদ্র তেরো নদী পার দেওয়া অনেক ভয়ঙ্কর কাজ। মিনা, তুমি আল্লাহর নাম পাঠ করতে থাকো।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, তুমি খুব ভালো পাঠ করছো।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
এগুলো মহান আল্লাহর পবিত্রতার ঘোষণা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাহ মিনা, খুব চমৎকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ পাঠ করলে সকল বালা মুসিবত দূর হয়, বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করে থাকেন। মিনা, তোমার মুখে এগুলি শুনে আমার খুব ভালো লাগছে। এইটা নাও, কাজে লাগতে পারে। চলো মিনা, এখন সামনের দিকে এগিয়ে চলো।
আন্টি মৌমাছি জালি।
আচ্ছা ঠিক আছে মিনা, তুমি দেখে শুনে যেও।
আন্টি মৌমাছি কামড় দিয়ে পারে। এই যে মৌমাছি, মৌমাছি জালি আসেন আপনি।
আমার নাম মিটু। মিনা, দেখে শুনে পথ চলো।
আর একটু দেরি করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শুনে যাও মিনা।
আসেন আন্টি, আন্টি আর একটু দেরি করেন, রানীমা খুব অসুস্থ।
মিনা, তুমি খুব ভালো মেয়ে, তুমি সুন্দর করে দেখে শুনে যেও। আচ্ছা ঠিক আছে, আমরা দেরি করছি, তুমি আগে ভালোভাবে যাও।
রাজা মশাই, ডাক্তার কি লেছি।
মিনা, তোমাকে অনেক ধন্যবাদ। ডাক্তার সাহেবা দেখুন।